কক্সবাজার শহরের বিশ্বের সবচেয়ে বড় সি বিচের জন্য বিখ্যাত। কক্সবাজারে ঘুরতে আসলে বেশিরভাগ পর্যটক সাধারণত কেনাকাটা করে থাকেন। পর্যটকের চাহিদা মাথায় রেখে কক্সবাজারের বিভিন্ন স্পটে গড়ে উঠেছে ছোট বড় বাজার ও মার্কেট। তবে সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো বার্মিজ মার্কেট, কলাতলী ঝিনুক মার্কেট ও বড়বাজার শুটকির মার্কেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Priya muskan ব্লগের আরও একটি এপিসোডে আপনাদেরকে welcome জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের শপিং ব্লগ। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠেই নাস্তা সেরে এসে পড়েছি ব্রিচে। ব্রিচে আসার সাথে সাথেই দেখছি খুব কাছের থেকেই প্লেন দেখা যাচ্ছে। কক্সবাজার আসলে কিছুক্ষণ পরপরই অনেক কাছের থেকে প্লেন উঠতে দেখা যায়। আমরা সবাই মিলে প্রতিটি দোকান ঘুরে ঘুরে দেখছি। এখানে খাবার থেকে শুরু করে কসমেটিক, আচার, বাচ্চাদের জুতা, খেলনা, কি নেই এখানে, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখছিলাম, আর এই পুরো ব্রিজটা জুড়ে দোকান আর দোকান, সব ধরনের দোকানই এখানে রয়েছে। এখানে শামুক দিয়ে নানান ধরনের জিনিস তৈরি করা আছে, কানের দুল থেকে শুরু করে গলার, হাতের, নাকের, ঘর সাজানোর জন্য নানান ধরনের শোপিস, বাচ্চাদের জন্য চকলেট, বিস্কিট, আর যারা পর্যটক আসে তারা খাবারের জন্য ফুচকা, চটপটি, বার্গার, এরকম অসংখ্য দোকান এই বিচের পাশে রয়েছে। এই বিচে আসলে দেখতে পারবেন অনেক গরু ছেড়ে রেখেছে দড়ি ছাড়া, আর এখানে ঘোড়াও আছে। আমরা সকালে বিচে ঘোরা শেষ করে বিকেলে আমরা আবার বের হয়েছি মার্কেট করার জন্য। সন্ধ্যার পর থেকেই এখানের মার্কেটগুলো বেশি জমজমাট হয়ে থাকে। রাতে প্রায় 2টা থেকে 3টা পর্যন্ত এই মার্কেটগুলো খোলা থাকে। রাতে ব্রিজ দেখতে আসলে খুবই সুন্দর লাগে। কক্সবাজার গেলে ছোট ছোট শপিং আমরা সবাই করে থাকি। বিশেষ করে আচার, শামুক এগুলো কেনার জন্য আমরা হালকা পাতলা শপিং করতেই চলে যাই মার্কেটে। আমরা এই বাজার থেকে কিছু আচার, জুতা, শীতের শাল নিয়েছিলাম। এখানে কাপড় চোপড়ও পাওয়া যায়। আচারে নানান ধরনের আচার রয়েছে। ইচ্ছে করলে আপনারা এখান থেকে টেস্ট করে আচার নিতে পারেন। এখানে আচারের দোকানে একটা সুবিধা কি, ইচ্ছে করলে আপনার যেই আচারটা ভালো লাগবে খেয়ে দেখে তারপর নিতে পারবেন। এখানে জুতার কোয়ালিটিগুলো খুব ভালো ছিল, বাট দাম আমার কাছে সেমই মনে হয়েছে। এখানে আসলে আপনারা শামুকের মধ্যে নিজেদের নাম লেখাতে পারবেন। ছোট বড় নানান ধরনের শামুক এবং ঘর সাজানোর জন্য নানান ধরনের জিনিস এখানে পাওয়া যায়। এখানে ঘর সাজানোর জন্য তারা বড় বড় অসাধারণ কিছু জিনিস তৈরি করে রেখেছে, যা দেখলে আপনারা নিজেরাই চমকে যাবেন। দেখুন কত সুন্দর, তাই না? ব্যাগগুলোও অনেক সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।